আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সোলার সেট আপ করার জন্য আমি দুইটা কেবল কিনেছি। একটা হচ্ছে বিবিএস কোম্পানির 7076 কেবল, এটা আমি বিবিএস এর ডিলারের কাছ থেকে কিনেছি। আর এটা হচ্ছে আপনার জিয়াংসু, এটা মূলত আপনার রুরাল সান পাওয়ারের যে আগে পানীয় কেবল তারা সেল করতো, সেই পানীয় কেবলের রিপ্লেসমেন্ট হিসেবে নিয়ে এসেছে। তবে আমাকে তারা এনশিওর করেছে যে এটাতেও আমি পানীয় কেবলের মতন 25 ampere পাবো। এটা হলো 4 sq mm বা আমেরিকার স্ট্যান্ডার্ড হলো 12 AWG। তো এই দুইটা কেবল যদি আমরা পাশাপাশি দেখি তাহলে এটা হচ্ছে দেখেন 7076 বিবিএস বিআরবি একই ধরনের বিআরবি বিবিএস এর 7076 কেবল। আর এটা হচ্ছে আপনার জিয়াংসু কোম্পানির 4 স্কোয়ার মিলিমিটারের কেবল। এই কেবলটার ভিতরে দেখেন আবার প্রোটেকশন আছে, এই যে অ্যালুমিনিয়াম ফয়েল দেওয়া আছে দেখেন, যার ফলে এটা হলো ফায়ার প্রুফ প্লাস হচ্ছে অনেক ডিউরেবল হওয়ার কথা। আবার এই দেখেন এক্সট্রাভাবে নেটের মতো করে ইয়ে দেওয়া আছে, প্রোটেকশন দেওয়া আছে, অ্যালুমিনিয়ামের কেবল দিয়ে নেটের মতো করে প্রোটেকশন এবং অ্যালুমিনিয়ামের ফয়েল দেওয়া আছে। তো একটা জিনিস আমি একটু খেয়াল করলাম যে এই কেবল দুইটার মধ্যে পার্থক্য কিন্তু খুব সামান্য। তো যাই হোক, আমাদের অ্যাম্পিয়ারটা বেশি আসলেই হলো। এটাতে আমরা মোটামুটি এক্সপেক্ট করছি 10 ampere মতন আসবে, আর এটাতে তারা বলে দিয়েছে আমাকে 25 অ্যাম্পিয়ারের মতন আসবে। তো আমার এখানে দেখেন আপনারা 1000 ওয়াট সোলার প্যানেল এখানে ইনস্টল করা আছে এবং এটা 12 ভোল্ট কনফিগারেশন করা আছে, যার ফলে আমি 40-এর বেশি ampere এখান থেকে টানতে পারবো। ফলে এই কেবেলগুলো আমি খুব ভালোভাবে এটা দিয়ে টেস্ট করতে পারবো। আমি যদি এই কেবেল দুইটা এই 1000 ওয়াট সোলার সিস্টেমের সাথে লাগাই তাহলে আমি বুঝতে পারবো যে আসলে কত ampere পর্যন্ত এই কেবেলগুলো টানতে পারে। বন্ধুরা, আমরা নিচে চলে আসলাম। প্রথমে আমরা বিবিএস কোম্পানির 7076 কেবেলটি আমার 30 ampere সোলার চার্জ কন্ট্রোলের সাথে লাগিয়েছি এবং এখানে একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন আপনারা, 100 AH এর লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। তো এটা মোটামুটি আমি 30 ampere পর্যন্ত টানতে পারবো। ছাদ থেকে 40 ampere প্লাস আসলেও 30 ampere পর্যন্ত আমি এখানে দেখাতে পারবো। তো আপনারা দেখেন এই বিবিএস 7076 কেবলটি কত ampere আনছে। এই দেখেন সোলার প্যানেল থেকে 12 ampere আসছে, 12 একটু ফ্ল্যাকচুয়েট করছে কারণ কেবলটা খুব স্ট্রাগলিং করছে। মোটামুটি 13 ধরতে পারি আমরা, 13 ampere.
বন্ধুরা, এখন আমরা জিয়াংসু কোম্পানির 4 sq mm যে কেবলটা, 12 AWG কেবলটা, যেটা আমরা রুরাল সান পাওয়ার থেকে কিনেছি, সেটা সেট করেছি। এবং এটাতে দেখেন আমরা সোলার প্যানেল থেকে 20 অ্যাম্পিয়ারের উপরে পাচ্ছি। দেখেন সোলার প্যানেলের ছবি, 20 ampere প্লাস, তবে 25 পাচ্ছি না সামহাউ, যাই হোক 20 পাচ্ছি। এবং দুইটা কেবলই কিন্তু 15, দুইটা কেবলই কিন্তু মোটামুটি 15 গজের মতন। আমরা যদি এমপিটি প্রসেসিংয়ের পর দেখি কত পাচ্ছি, এমপিটি 21 পাচ্ছি, আর সোলার প্যানেল থেকে 20 পাচ্ছি। মানে এটা তো 12 ভোল্টের, এই জন্য অত বুস্ট করছে না, এটা বেশি ভোল্টের ইয়ে লাগালে এমপিপিটিটাকে বুস্ট করতো আরও। তো যাই হোক, এই কেবল দিয়ে আমরা 4 sq mm এই কেবল দিয়ে 20 ampere প্লাস পাচ্ছি আর কি, তবে 25 না। বন্ধুরা, সোলার প্যানেলের কেবল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা দেখে শুনে ভালো কেবল অবশ্যই ব্যবহার করবেন, তাছাড়া কিন্তু প্রচুর ampere লস করতে হবে। If you like my video, please subscribe this channel and press the bell icon for future notification. Thank you for watching.